এটাকে পিটাবো, এটা পুরো ঝুড়ু ঝুড়ু হয়ে গেল।
মানে এরকম পরোটা
এটা খেতে সফট লাগবে।
নরম লাগবে তাই তো?
হ্যাঁ,
তোমার এই পরোটা কি লাচ্ছা পরোটা?
এটা লাচ্ছা পরোটা।
লাচ্ছা পরোটার মেইন বিশেষত্ব কি? মানে লাল
এটার মধ্যে মালটাকে বেলবো, ময়দাটাকে বেলবো, বেলে এটার মধ্যে তেল যাবে, ময়দা যাবে, এটাকে ভাজ করব, করে এটাকে পিটিয়ে নেবো ভাজার টাইমে। তাহলে এটাকে লাচ্ছা পরোটা বলে। এই যে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হয়। এটাকে বেলে নিলাম, তেল দিয়ে দিলাম, ময়দা দিয়ে দিলাম। এটা হয়ে গেল আমাদের লাচ্ছা পরোটা।
মানে রোজ দিন এরকম হয়?
রোজ দিনই এমনি হয়।
তারপর তুমি এটা বেলে তারপরে দিয়ে দেবে প্লেট তাওয়াতে।
হ্যাঁ হ্যাঁ, এই কাকুরা তো রোজ খেতে আসে আমাদের দোকানে, এটা আমাদের রোজের কাস্টমার।
মানে এরকম ছিঁচড়েই দাও না দিদি?
হ্যাঁ হ্যাঁ
ছিঁচড়ে দাও ভালো, তাহলে সুবিধা হয় মানে।
হ্যাঁ, ওনারা খেতে সুবিধা পাবে।
তো সুপ্রভাত সবাইকে, আজকে চলে এসেছি kanchrapara কলেজ মোড়। তো কলেজ মোড়ে গুড়িয়াদির দোকানে। তো গুড়িয়াদির দোকান তোমরা কিভাবে আসবে? গুড়িয়াদির দোকানে আসবে তোমরা হচ্ছে স্টেশন থেকে অটো বা টোটো ধরে বলবে kanchrapara কলেজ মোড়। কলেজ মোড়ের সামনে দিদি একটা ছোট্ট ভ্যান ঠেলা নিয়ে বসে, ওটা ওখানে দিদি তিনটে পরোটা দিচ্ছে মাত্র কুড়ি টাকায়। তিনটে পরোটা মানে সাত টাকা করে, সবাই আট টাকা ন টাকা বিক্রি করছে, দিদি তিনটে কুড়ি টাকা দিচ্ছে। আর তরকারি সাইডে কাসন্দি, লঙ্কা, আর তিনটে পরোটা। আর পরোটাগুলো সুন্দর ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছে, এটা যাতে খেতে সুবিধা হয়। আমার খুব ভালো লাগলো ব্যাপারটা। তো আমি তোমাদের খেয়ে দেখাই যে কাসন্দি দিয়েছে অল্প, আর আলুটা কিন্তু ছাড়ানো নেই, মানে চোকলা শুদ্ধ আলু, এটা কিন্তু টেস্টটা কিন্তু খুব ভালো লাগে, খুব ভালো লাগে। ঠিক আছে, পরোটার দাম হিসেবে পরোটা ঠিক আছে, খারাপ না। আর ঘুগনির তরকারিটা দিয়েছে, ভালো লাগছে ব্যাপারটা। আর কাসন্দিটা দিলে আরো বেশি ভালো লাগছে। তো আমি খাই। আর এর মধ্যে সয়াবিনও আছে, ঠিক আছে। তিনটে কুড়ি টাকা দিচ্ছে, খুবই ভালো। বিকেলবেলা তিনটে কুড়ি টাকা দিচ্ছে, খুবই ভালো। সকালবেলা পেট ভর্তি হয়ে যায়। তো আমি খেয়ে থাকি, তোমরা ভিডিও দেখতে থাকো আর অবশ্যই ফলো করে দিও।